Hey guys, welcome to my another hair care video. তোমরা যারা প্রচণ্ড পরিমাণে চুলের সমস্যায় ভুগছো, মানে hair ফল, চুলে প্রচণ্ড পরিমাণে খুশকি, চুল বড় না হওয়া, চুলে ডালনেস মানে চুলে কোনো জেল্লা না থাকা, আবার চুলের ডগা ফেটে যাওয়া, চুলের এতগুলো সমস্যা গায়েব হয়ে যাবে তাও আবার মাত্র 30 দিনের মধ্যে। আজকের ভিডিওটা হতে চলেছে জাস্ট একটা ম্যাজিক্যাল ভিডিও। মাত্র দুটি ঘরোয়া উপাদানের মাধ্যমেই চুল হয়ে উঠবে অনেক সুন্দর। আর লেট না করে পুরো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুন একটা দিন পাওয়ার জন্য একটা রাতের জন্য কিন্তু অপেক্ষা করতে হয়, তাহলে বুঝতে পেরেছো তো রাতটা আমাদের কত প্রয়োজনীয়। আর সুন্দর লম্বা ঘন চুল পাওয়ার জন্য কিন্তু এই টোনার কাম serum টা অবশ্যই ব্যবহার করতে হবে। এই hair টোনারটা ব্যবহার করার 30 দিনের মধ্যেই তোমরা রেজাল্ট আপনা আপনি বুঝতে পারবে আগের থেকে তোমাদের চুলের গ্রোথ কতটা বেশি হয়েছে আর চুলটা কতটা এফেক্ট করেছে। তো চলো এবার জেনে নিই এই hair serum টা তৈরি করার পদ্ধতি। এই hair serum টার জন্য কিন্তু মাত্র দুটো উপাদান লাগছে, একটা হলো কালো জিরা আর একটা হলো হলুদ। এখানে আমি 1 টেবিল স্পুন মতন কালো জিরা নিয়েছি, যেটা গরম তাওয়ায় ভেজে নিতে হবে। তারপর ভাজা কালো জিরাটাকে একটু গুঁড়ো করে নিতে হবে, দেখবে এর স্ট্রাকচারটা কিন্তু পাউডারের মতন। তারপর গুঁড়ো করা কালো জিরাটার মধ্যে হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো আর কালো জিরার গুঁড়োটাকে একসাথে একটু হালকা আঁচে ভাপ দিয়ে নিতে হবে। যতক্ষণ না কালচে কালচে খয়েরি ভাবটা আসছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো আমি কিন্তু এখানে 1.5 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করেছি, তার মধ্যেই এরকম একটা কালচে কালচে হলুদ হলুদ ভাবটা এসেছে। পরে একটি পাত্রে বেশ কিছুটা জল গরম করে নেবো। জলটা গরম হওয়ার পরেই ওই মিশ্রণটা কিন্তু দিয়ে দিতে হবে, ওই হলুদ গুঁড়োর মিশ্রণ আর কালো জিরের মিশ্রণটা। তারপরে দেখো ভালো করে ফুটে এলেই কিন্তু আমাদের serum টা একদম কমপ্লিট। দেখেছো এটার কালারটা কিন্তু একটা রেডিশ রেডিশ এসেছে, রেডিশ মেরুন মেরুন, আর একটু হালকা হলুদ হলুদ ভাব আছে। তো কালারটা যখন এরকম আসবে তখনই ভাববে যে টোনারটা কিন্তু কমপ্লিট। এরপরে serum টা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেলে একটা স্প্রে বোতলের মাধ্যমে স্ক্যাল্পে ভালো করে ব্যবহার করতে হবে, মানে প্রত্যেকটা চুলের রুটে যেন পৌঁছায় এরকমভাবে অবশ্যই serum টা ব্যবহার করতে হবে। তো চলো এবার জেনে নিই এই হলুদ আর কালো জিরে আমাদের চুলকে ঠিক কী কীভাবে সাহায্য করে। হলুদ একটি উদ্ভিদ যার শিকড়ে কারকিউম নামক এক প্রকার রাসায়নিক থাকে, এর ফলে হলুদ হয় উজ্জ্বল বর্ণের। হলুদে কারকিউমিনের কারণে রয়েছে anti inflammatory, anti oxidative, antibacterial এবং অ্যান্টি নিউপ্লাস্টিক। হলুদে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য কিন্তু খুশকি দূর করতে সহায়তা করে, এমনকি চুলের গোড়ায় জমে থাকা ময়লাও কিন্তু পরিষ্কার করে এই অ্যান্টি ইনফ্লেমেটরি। এমনকি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, হলুদে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলো তেলযুক্ত চুল এবং মাথার ত্বকের চিকিৎসার জন্য একদম আদর্শ। হলুদের কারণে চুল ঝরে পড়া, ত্বকের মধ্যে জ্বালা জ্বালা ভাব, এগুলো কিন্তু সব কম হয়।
ফ্রি রেডিক্যালগুলি চুল, মাথার ত্বক এবং বর্ণের ক্ষতি করতে পারে। তবে কালো জিরা আর হলুদের মতন অ্যান্টিঅক্সিডেন্টগুলি তাদের বিরুদ্ধে লড়াই করে। এর ফলে চুলের ফলিকলগুলি ক্ষতিকারক অণুর হাত থেকে কিন্তু রক্ষা পায়। আর তোমরা তো সবাই জানো, চুলে যদি সঠিকভাবে ফলিকলগুলো থাকে তাহলে চুলের বৃদ্ধি হয় ভালো, তারপরে চুল মসৃণ থাকে, উজ্জ্বল থাকে, আর হলো ছোট ছোট চুলেরও কিন্তু অনেক পরিমাণটা বেড়ে যায়, আর ড্যান্ড্রফ তো উধাও। তবে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, এই hair টোনারটা কিন্তু শুধুমাত্র রাত্রিবেলায় ব্যবহার করা উচিত, কারণ সূর্যের আলোতে এটা কিন্তু সাইড এফেক্ট হতে পারে। আমি এটা রাতেই ব্যবহার করছি। আর দেখো চুলের কিন্তু রুটে ভালো করে দিচ্ছি, মানে স্ক্যাল্পের সমস্ত জায়গায় দেওয়ার চেষ্টা করছি। এটা তোমরা ড্রপারের মাধ্যমেও দিতে পারো, কিন্তু আমি এখানে স্প্রে বোতলের মাধ্যমে দিলাম। আর এই hair serum টা কিন্তু সপ্তাহে 3 থেকে 4 বার দিলে তো ভীষণ ভালো। যাদের হাতে অনেক সময় কম তারা সপ্তাহে দুদিন তো ইজিলি দিতেই পারো। তবে আরও একটা কথা মাথায় রাখতে হবে, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু শ্যাম্পু দিয়ে চুলটা ওয়াশ করে নেওয়া ভীষণ পরিমাণে প্রয়োজন, কারণ এটাতে আগেই তো বললাম সূর্যের আলোতে এর সাইড এফেক্ট হতে পারে। দেখো আমি কিন্তু প্রথমে স্ক্যাল্পে ভালো করে দিয়ে নিয়েছি, তারপরে চুলের আগাটাতে দিয়েছি। কারণ কি বলতো, এই চুলের আগাটাই না কীরকম জানি ফ্রিজি হয়ে যায়, রাফ হয়ে যায়, তারপরে হলো চুলের আগাটা কেমন ভেঙেও যেতে থাকে। এর ফলে চুলের আগাটাও আমি ভালো করে দিয়ে নিলাম। তারপরে দেখো serum টা কিন্তু প্রথমে স্প্রে বোতলের মাধ্যমে দিচ্ছিলাম, তারপরে কিন্তু হাত দিয়ে ভালো করে চুলে massage করে নিচ্ছি। এই massage টা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি অন্তত 10 মিনিটের জন্য হলেও চুলে massage টা কিন্তু ভীষণ দরকার, কারণ আমাদের শরীরকে সুস্থ রাখতে গেলে যেরকম ব্যায়াম করা প্রয়োজন, ঠিক সেরকমই চুলের ব্যায়াম হিসেবে কিন্তু চুলের massage ই গুরুত্বপূর্ণ। তোমরা দেখলে হয়তো বুঝতেই পারবে আমি এখানে খুব আলগা হাতে চুলে massage করছি, কারণ চুলে তেল কিংবা serum কিছু অ্যাপ্লাই করলে চুলের রুটটা না প্রচণ্ড নরম হয়ে যায়, আর এর ফলে চুলটা খুব সহজেই ছিঁড়ে যেতে পারে, মানে চুল উঠে যেতে পারে। তার জন্য খুব আলতো আলতোভাবে চুলের massage টা করছি। আমি কিন্তু serum টা অ্যাপ্লাই করার 10 থেকে 15 মিনিট পরে চুলটাকে আঁচড়াবো কিংবা চুলটাকে বাঁধবো, কারণ কি বলতো, serum টা ব্যবহার করার পরে চুলের স্ক্যাল্পটা কীরকম ভিজে ভিজে থাকে, আর ভিজে চুলে তো কখনোই চুল আঁচড়ানো উচিত না, আর চুলটা বাঁধাও উচিত না। দেখো আমার কিন্তু 10 মিনিট হয়ে গেছে, আর আমার চুলটাও কিন্তু শুকিয়ে গেছে, পুরোপুরিভাবেই শুকিয়ে গেছে। দেখো যেহেতু রাত হয়েছে সেহেতু আমি তো প্রত্যেকটা রাতেই চুলটাকে বেনুনি করে ঘুমাই। তবে তোমাদেরকে বলবো শুধু বেনুনি করলেই হবে না, চুলটা খুব আলতো আলতোভাবে বেনুনি করতে হবে, মানে একদম লুজ লুজ করে, যাতে চুলে কোনো রকম টান না পড়ে। চুলে টান পড়লে কিন্তু চুল ছিঁড়ে যাওয়ার প্রবণতা থাকে, চুল উঠে যাওয়ার প্রবণতা থাকে। তবে আরও একটা কথা বলবো, তোমরা রবারের গার্ডারটা কেউ ব্যবহার করো না, এতে চুল ছিঁড়ে যায়। তোমরা পারলে স্ক্রাঞ্চেস ব্যবহার করো, সিনথেটিকের গার্ডার ব্যবহার করো, ওগুলো চুলের জন্য ভীষণ ভালো। রাত্রেবেলা অবশ্যই চুলটা বেঁধে ঘুমাও, কিন্তু খুব আলতো আলতো করে, কারণ রাত্রেবেলায় ব্লাড সার্কুলেশনটা সবথেকে বেশি ভালো হয়। চুলটা যদি ছেড়ে ঘুমানো হয় তাহলে বালিশের সাথে ঘষা লেগে চুলের আগাও ফেটে যায় আর চুলটা প্রচণ্ড পরিমাণে রাফ হয়ে যায়।
তো চলো আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই ফিরে আসবো নতুন আরও একটা hair care ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এই serum টা অ্যাপ্লাই করে আমাকে অবশ্যই জানিও কীরকম রেজাল্ট হয়েছে। তবে বলবো ধৈর্য ধরে serum টা ব্যবহার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। NOBO'S life চ্যানেলটা সবার মধ্যে শেয়ার করে দাও, আর কমেন্ট আর লাইক করতে ভুলো না। চলো টাটা।